আবার উত্তরপ্রদেশ, আবার ধর্ষণ এবং ভয়ঙ্কর সব ঘটনা। অর্থাৎ সেই তরুণী ধর্ষিতা হয়ে বিচারের জন্য যাচ্ছেন পুলিশের কাছে, সেই পুলিশ তাকে ন্যায় বিচার দেওয়ার বদলে একাধিক পুলিশ কর্মী তাকে আটকে রেখে আবার ধর্ষণ করছেন। শুধু তাই নয়, তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে টাকা, তার সঞ্চয়ের টাকা, তার স্বামীকে মারধর করা হচ্ছে। এই ভয়ঙ্কর ঘটনা আলিগড়, বুলন্দশহর। যখন সেই তরুণীর উপর চার যুবক, উত্তরপ্রদেশ, যোগী আদিত্যনাথ, বিজেপি, ডবল ইঞ্জিন সরকার, এগুলো মাথায় রাখবেন, বারবার একই ঘটনা। যখন তিনি ধর্ষিতা হলেন, ন্যায় বিচার পুলিশ দিচ্ছেন, আবার ছুটলেন আর এক জায়গায় পুলিশের কাছে, তখন দুজন তাকে আটকে রাখলেন, রেখে ধর্ষণ, গণধর্ষণ। বারবার এই ধরনের ঘটনা ঘটল।